আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের গাড়িটা হচ্ছে স্বরাজ eight double five mechanical স্টিয়ারিংয়ের একটি গাড়ি। তো যারা কম দামের মধ্যে ভালো মানের গাড়ি খুঁজতেছেন চাষ করার জন্য, তাদের জন্য আজকের এই গাড়িটি পারফেক্ট হবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো সালের মডেল। সতেরো সাল থেকে এখনও চলতেছে। চাষ এবং ট্রলি দুটো দুইটাই চালানো হয়েছে। তার মধ্যে ট্রলিতে চালানো হয়েছে বেশি। টায়ারগুলো দেখতে পাচ্ছেন, টায়ারগুলো একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট বিট হবে এখন পর্যন্ত। তো গাড়ির এখন পর্যন্ত কোনো কিছু খোলা পড়ে নাই, শুধু হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ হয়েছে আর ফুয়েল পাম্প খোলা হয়েছে। তাছাড়া ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল অবস্থায় আছে, স্টিয়ারিং বক্সও খোলা পড়ে নাই। গাড়ি গাড়িটা চলছে টোটাল ছয় হাজার ঘন্টার মতো, ছয় হাজার ঘন্টার আশেপাশেই চলছে। তো এই অবস্থায় গাড়ির দাম চাওয়া হচ্ছে ইঞ্জিন রোটার চার লক্ষ আশি হাজার টাকা মাত্র। রোটারের নতুন ফাল লাগানো হয়েছে। বর্তমানে গাড়ির কোনো কাজ নাই, গাড়ি নেবেন আর চালাবেন, ফালও চেঞ্জ করতে হবে না। তো এই হচ্ছে গাড়ির অবস্থা। আর গাড়িটা ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা। পার্বতীপুর থানার আশেপাশে গাড়িটা রয়েছে। গাড়িতে শুধু স্যালেন্সারটা একটু চেঞ্জ দিতে হবে, তাছাড়া গাড়ির কোনো কাজ নেই। আসলে গাড়ির স্যালেন্সার এটা বড় ধরনের বিষয় না, আড়াই তিন হাজার টাকা দিলে শোরুম থেকে কেনা যায়। তো এই হচ্ছে গাড়ির অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।